প্রিয় বন্ধুগণ, আজ সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে নাস্তা করতে গেলাম। হঠাৎ বিকট শব্দ, দৌড় দিয়ে জানলার কাছে গেলাম, দেখি মাথার উপর দিয়ে তিনটি প্লেন যাচ্ছে। তার কিছুক্ষণ পরই আবারও তিনটি প্লেন একইভাবে যাচ্ছে। তো আমার ছোট্ট ছেলে দেখে আমাকে বলছে, বাবা যুদ্ধ লেগে গেছে। ঠিক সেই সময়ই আমার মনে পড়ে গেল একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কথা। আমার নানু আমাকে বলেছিল যে সেই দীর্ঘ নয় মাস যুদ্ধ তারা কতটা ভয়ে আতঙ্কে কাটিয়েছে। কেউ কেউ মাটির নিচে গর্ত করে সেই গর্তেও থেকেছে। তো সেই কথা শুনে আমার তখন খুব কষ্ট লেগেছে আর মহান মুক্তিযোদ্ধাদের কথা খুব বেশি মনে পড়েছে। কেউ ভাই হারিয়েছে, কেউ বাবা হারিয়েছে, আবার কেউ বোনকে ধর্ষিত হতে দেখেছে। সে মহান মুক্তিযুদ্ধের অবশেষে এক সময় বাঙালি জাতিরই বিজয় হয়েছে। আজকের এই দিন আমাদের চিরস্মরণীয় দিন। আমরা এই দিনটিকে কোনো দিন ভুলতে পারবো না।